আসসালামু আলাইকুম, masum jobs update এ আপনাদের আরও একবার স্বাগতম। যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের অধীনে নতুন একটি সরকারি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। আজকের ভিডিওতে বিজ্ঞপ্তি সম্পর্কে সকল খুঁটিনাটি বিষয় বিস্তারিত আলোচনা করা হয়েছে। সো ভিডিওটিতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। এখানে পদের নাম সেক্রেটারি, প্রশাসনিক কর্মকর্তা, চারজনকে নিয়োগ দেওয়া হবে। বেতন 22,000 থেকে 53,060 টাকা। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে ক্রীড়াক্ষেত্রে অভিজ্ঞতা সহ দ্বিতীয় শ্রেণীতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। প্রশিক্ষক 26টি পদ রয়েছে এখানে। বেতন 16,000 থেকে 68,640 টাকা। খেলাধুলা প্রশিক্ষণে ডিপ্লোমা থাকতে হবে। আলোকচিত্রী একটি পদ রয়েছে এখানে। বেতন 16,000 থেকে 38,640 টাকা। আলোকচিত্রে 4 বছরের অভিজ্ঞতা সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে। ইনস্ট্রাক্টর একটি পদ রয়েছে এখানে। বেতন 12,500 থেকে 30,230 টাকা। শারীরিক শিক্ষা ও খেলাধুলায় ডিপ্লোমা থাকতে হবে। ইনস্ট্রাক্টর্স একটি পদ রয়েছে এখানে। বেতন 12,500 থেকে 30,230 টাকা। শারীরিক শিক্ষা ও খেলাধুলায় ডিপ্লোমা থাকতে হবে। ষাট লিপিকার তিনটি পদ রয়েছে এখানে। বেতন 11,000 থেকে 26,590 টাকা। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ কম্পিউটার টাইপিং থাকতে হবে। স্টোর কিপার একটি পদ রয়েছে এখানে। 10,200 থেকে 24,680 টাকা বেতন হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলেই আবেদন করতে পারবেন। কম্পাউন্ডার পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। 10,200 থেকে 24,680 টাকা বেতন হবে। কম্পাউন্ডার বিষয়ে সার্টিফিকেট থাকতে হবে। প্রুফ রিডার একটি পদ রয়েছে এখানে। 9,300 থেকে 22,490 টাকা বেতন হবে। সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকতে হবে। কার্য সহকারী দুইজনকে নিয়োগ দেওয়া হবে এই পদে। 9,300 থেকে 22,490 টাকা বেতন। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলেই প্রার্থী আবেদন করতে পারবেন। আবেদনের শর্তাবলী: আবেদনকারীকে যথাযথ সঠিক তথ্য সহ সরকারি চাকরির নির্ধারিত ফরমে আবেদন করতে হবে, অর্থাৎ ডাকযোগে আবেদন পাঠাতে হবে। আবেদন পাঠানোর ফরম ক্রীড়া পরিষদের ওয়েবসাইট www.nsc.gov.bd উক্ত ওয়েবসাইটে আবেদন ফরম পাওয়া যাবে। আবেদন পাঠানোর ঠিকানা সচিব, জাতীয় ক্রীড়া পরিষদ, 62-3, পুরানা পল্টন, ঢাকা 1000 ঠিকানায় আবেদন পাঠাতে হবে। উল্লেখ্য যে খামের উপর পদের নাম ও জেলা উল্লেখ সহ আগামী 15 জানুয়ারি 2025 তারিখে সরাসরি অথবা ডাকযোগে অফিস চলাকালীন নির্ধারিত সময়ে পৌঁছাতে হবে। বিলম্বপ্রাপ্ত আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। আবেদন ফি: আবেদনকারীকে পরীক্ষার ফি বাবদ যে কোনো তফসিলি ব্যাংক হতে 200 টাকার ব্যাংক ড্রাফট পে অর্ডার জাতীয় ক্রীড়া পরিষদ এর অনুকূলে আবেদনপত্রের সাথে জমা দিতে হবে। আবেদনপত্রের সাথে সম্প্রতি তোলা 3 কপি ছবি, 5 গুণিত 5 সেন্টিমিটার সাইজের সত্যায়িত রঙিন ছবি সংযুক্ত করতে হবে। আবেদনের সাথে কোনো রকম সনদের কপি বা ছায়াকপি পাঠানোর প্রয়োজন নেই। নিয়োগের ক্ষেত্রে সরকারি সিদ্ধান্ত অনুযায়ী প্রচলিত সকল কোটা পদ্ধতি অনুসরণ করা হবে।